প্রায় 60 থেকে 70টি জঙ্গলি হাতির সামনে পড়ে প্রাণ গেল এক ভবঘুরের। দুঃখজনক ঘটনাটি ঘটেছে বানারহাট থানার শালবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের মাঝিয়ালি ডোববাড়ি সংলগ্ন গা ঘেঁষা ময়নাগুড়ি থানার অন্তর্গত রামশাহী সংলগ্ন ডায়না নদীর চর এলাকায় পাশে থাকা জঙ্গল থেকে জঙ্গলি হাতির আক্রমণের মুখে পড়ে ওই ভবঘুরে। স্থানীয় বাসিন্দারা জানায়, দীর্ঘদিন ধরে ওই ভবঘুরে ওই এলাকায় ঘোরাফেরা করত। এলাকার বাসিন্দারাই খাবার দিত, তা খেয়েই দিন কাটাতো ভবঘুরে। তবে স্থানীয় বাসিন্দা এবং বনকর্মীরা বারংবার ওই ভবঘুরেকে এখানে থাকতে বারণ করলেও সে শোনেনি। এলাকাবাসীরা জানায়, মঙ্গলবার রাতে প্রায় 60 থেকে 70টি হাতি বের হয় জঙ্গল থেকে। তখনই হয়তো তাকে আক্রমণ করে হাতির দল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠিয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
এখানে এই মনে করেন পাগলটা থাকে এই জঙ্গলে, এই যে এখানে থাকে জঙ্গলে। তো আমরা তো আগে থেকেই বলছিলাম ওকে, কথা সবাই বুঝে।
আচ্ছা।
আমরা বলছিলাম এখানে রাত্রেবেলা না থাকাটাই তোর ভালো। তো ও থাকে এখানে। কালকে পিঠে হাতি মাইরে দিছে। এই রাত 10টা, 9-10টা হবে। প্রথমে তো দেখার মধ্যে বোধহয় এইখানে একটা আদিবাসী দাদা সকালবেলা দেখছে। আর কালকে হাতিগুলো যখন চিল্লায় না, হ্যাঁ, রাত্রে 9টা 9:30টার দিকে যখন চিল্লাচিল্লি করছে না, তখনই মারছে। এটা সবাই জানে যে হাতি যখন মানুষকে মারে তখন চিল্লায়। এই 70-80টা ধরেন। এখন আমরা কি করে বলবো, এই এলাকার না। তখন পুলিশ আসছে, এটা ময়নাগুড়ি ব্লক করতেছে ওদের।
আচ্ছা।
এটা আমরা মাঝিয়ালি বলি, ডোববাড়ি পড়ে এটা। তো আমাদেরটা বানারহাট।
আচ্ছা।
একটা ধূপগুড়ি আছে।
আবার এদিকে ধূপগুড়িও পড়ে, আবার এটা ময়নাগুড়ি পড়ে। এটা 2-3 বছর ধরেই থাকে। বয়স কত হবে? 50 তো হইতে লাগে। আমার নাম শফিরুল মিয়া, আমাদের এই পাশেই বাড়ি।
ঠিক।
হাতটাকে ঠিক করো। আচ্ছা, হাতটা ঠিক করো না, হ্যাঁ? হাতটাকে ঠিক করো।